এসএসসি রেজাল্ট দেখার আজকে তোমাদেরকে ৪টা নিয়ম দেখাবো, যার মাধ্যমে তুমি খুব সহজে এসএসসি রেজাল্ট দেখতে পারবা নিজের মোবাইল ফোন থেকে নিজেই। জাস্ট ৪টা নিয়ম জেনে রাখো, কারণ রেজাল্ট দেখার সময় এক একটা নিয়ম বন্ধ হয়ে যেতে পারে, তাই তোমার একাধিক নিয়ম জেনে রাখাটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। কীভাবে রেজাল্ট দেখবে এই ভিডিওতে পুরোপুরি জেনে যাচ্ছ, ওয়েবসাইট লিঙ্ক পেয়ে যাচ্ছ, যেখানে গিয়ে সেভ করে রাখো এখনই, যাতে করে সহজে রেজাল্ট দেখতে পারো। আর তোমরা যারা আমাদের ফেসবুক পেজ সম্পর্কে জানতে চাচ্ছিলে অনেকেই যে পেজটা কী হয়েছে, তাদেরকে বলছে ওইটা আমাদের হ্যাক হয়ে গেছে, ওই পেজে কোনো লেনদেন করবা না বা কোনো কিছুর সাথে আমি যুক্ত না, ওটা হ্যাক করা বর্তমানে কন্ট্রোল। আমাদের নতুন পেজ শোভন স্টাডি, আমি ডিসক্রিপশনের লিঙ্কটা দিয়ে রাখবো, যদি পারো দয়াপূর্বক ভাইয়াকে ভালোবেসে হলো এটা একটু ফলো দিয়ে রাখো, কারণ আমাদের এখানে ফলোয়ার খুবই কম। আমি এখানে নিয়মিত সব আপডেটগুলো দিচ্ছি। আগের পেজ বড় ছিল, বাট সে এখন এটা ছোটো জন্য আপডেট দিব না তা না, নিয়মিত সব আপডেটগুলো আমার যতটুকু করা দরকার আমি করে যাচ্ছি। গুগল প্লে স্টোরে যে এসএসসি রেজাল্ট লিখে সার্চ করে ১ নম্বরে কমলা কালারের এসএসসি রেজাল্ট 2025 লোগোযুক্ত এই অ্যাপস ইনস্টল করো। এই অ্যাপস থেকে মার্কশিট সহ এসএসসি রেজাল্ট দেখার পাশাপাশি কলেজ ভর্তি, ফল পুনর্নিরীক্ষণ, বোর্ড বৃত্তি, জিপিএ ক্যালকুলেটর সহ রেজাল্ট সংক্রান্ত সকল আপডেট ইনস্ট্যান্ট পেয়ে যাবে। ডাউনলোড লিঙ্ক ডিসক্রিপশন ও কমেন্ট বক্সে দেওয়া হলো। আর চলো এবার নিয়মগুলো একটু জেনে নিই কীভাবে তোমরা এসএসসির রেজাল্টটা দেখবা। রেজাল্ট দেখার ক্ষেত্রে তোমাদেরকে ফার্স্ট অফ অল যেটা করতে হবে, দেখো তোমাদের পরীক্ষাটা সকলের জন্য দোয়া রইল, ফার্স্ট অফ অল দোয়া রইল সবার জন্য, ইনশাল্লাহ সবাই ভালো ফলাফল করবা। আর তোমাদের যদি কারো রেজাল্ট প্রত্যাশা না পূরণ করতে পারে তারা বোর্ড চ্যালেঞ্জ করো, বোর্ড চ্যালেঞ্জ করার নিয়ম নিয়ে আমাদের ভিডিও পাবা তোমরা। প্রথমত আসি প্রথম নিয়ম, SMS এর মাধ্যমে রেজাল্ট দেখার নিয়ম। SMS পাঠাতে পারো চাইলে তুমি বোর্ডের কাছে, সেক্ষেত্রে 2 টাকা 67 পয়সা চার্জ কাটবে। তবে ভুলেও কখনো তুমি রেজাল্ট প্রকাশের আগে SMS পাঠাবে না, কারণ সেক্ষেত্রে টাকা কেটে নিবে, তুমি কিন্তু রেজাল্ট পাবা না। রেজাল্ট প্রকাশ হওয়ার পর কনফার্ম হয়ে এই একমাত্র টাকা লাগবে এখানে, এছাড়া কোথাও টাকা লাগবে না। যেখানে তুমি যে কোনো সিম থেকে ssc স্পেস বোর্ডের 3 অক্ষর স্পেস রোল নাম্বার স্পেস পাশের সাল লিখে 16222 নাম্বার পাঠিয়ে দিবা। যেমন এভাবে আমি লিখে দিয়েছি, দেখতে পাচ্ছ এখানে ssc ঢাকা 123456 এভাবে রোল নাম্বার এবং পরীক্ষার সাল, দেন সেন্ড টু 16222 নাম্বারে পাঠিয়ে দিবা। 2 টাকা 67 পয়সা ফোনে চার্জ রেখে তুমি চাইলে SMSটা দেখতে পারো, কারণ ওয়েবসাইটে যদি সমস্যা হয় এই একমাত্র SMSই তোমাকে সবার আগে রেজাল্ট দেখাতে পারবে। 2 নম্বর যে ওইটা রয়েছে, সে এই পুরো লিঙ্কটা আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আমাদের এই ডিসক্রিপশনে এবং কমেন্টে তুমি এই লিঙ্কটা পাবা, যেখান থেকে এসে তুমি দ্বিতীয় নিয়ম, তৃতীয় নিয়ম এবং চতুর্থ নিয়মটা সম্পর্কে জানতে পারবা এবং ওয়েবসাইট লিঙ্কটাও পেয়ে যাবা। কেমন? সেক্ষেত্রে আমি বলবো ডিসক্রিপশন থেকে লিঙ্কটাতে ক্লিক করে নিও তোমরা। দ্বিতীয় নিয়মটা কি দেখো, এখানে আমি ওয়েবসাইট লিঙ্কও তুলে ধরেছি। দ্বিতীয় নিয়ম হচ্ছে স্বাভাবিকভাবে যদি তুমি এই ওয়েবসাইটের মাধ্যমে রেজাল্টটা দেখতে চাও, সেক্ষেত্রে তোমাকে এই ওয়েবসাইট লিঙ্ক অপশনে ক্লিক করতে হবে। করার পরে তোমাকে কী করতে হবে, প্রথমে তুমি পরীক্ষার নাম ssc সিলেক্ট করবা, দেন রোল নাম পরীক্ষার সাল 25 সিলেক্ট করবা, বোর্ডের নাম সিলেক্ট করবা, রোল রেজিস্ট্রেশন নম্বর দুটো সংখ্যা বসাবা, এরপর রেজাল্ট চলে আসবে। বর্তমানে এই ওয়েবসাইট আন্ডার কনস্ট্রাকশনে রয়েছে, কারণ রেজাল্ট এখানে সাবমিট করছে, যার কারণে একটু সময় লাগবে তারা।
বাট তোমরা এখান থেকে রেজাল্টটা দেখতে পারবা। এই ওয়েবসাইট লিঙ্কটা এখানে দেওয়া রইলো। ওয়েবসাইট বর্তমানে বন্ধ, তারা কাজ করছে, বাট এইটাই হচ্ছে মেইন ওয়েবসাইট শিক্ষা মন্ত্রণালয়। এই ওয়েবসাইটে রেজাল্ট দেখতে গিয়ে অনেক হিমশিম খেতে হবে, বাট ওয়েবসাইটে সেভ করে রাখো। 2 নম্বর 3 নম্বর যে ওয়েবসাইটের নিয়মটা রয়েছে সেটা হচ্ছে যে মার্কশিট আকারে যদি তুমি রেজাল্ট দেখতে চাও, কোন বিষয়ে কত নম্বর পাইছো, নম্বর আকারে ফলাফল দেখতে চাইলে এই নিয়মটা তোমাকে অনুসরণ করতে হবে, ঠিক আছে? এই নিয়মটা কীভাবে অনুসরণ করবা সেটা হচ্ছে এই লিঙ্ক, ওয়েবসাইট লিঙ্ক বা নিয়মের উপরে ক্লিক করবা। এখানে আমি লিঙ্কের উপরে ক্লিক করছি, করার পর দেখতে পাচ্ছ একটা ওয়েবসাইট অন হয়েছে। এই ওয়েবসাইটে তুমি তোমার নাম দিবা, এখানে পরীক্ষার নাম দিবা ssc দাখিল, দেন পরীক্ষার সাল তুমি এখানে সিলেক্ট করবা 25 একদম উপর থেকে, দেন বোর্ডের নাম সিলেক্ট করবা, তোমার যে বোর্ড সেটা দিবা, মাদ্রাসা কারিগরি বোর্ডের শিক্ষার্থীরা সেটা সিলেক্ট করবা। করার পরে টাইপ অফ রেজাল্ট, এটা কিন্তু তুমি তোমার মোবাইল ফোন থেকে পারবা, সেক্ষেত্রে তোমাকে আমি কম্পিউটার থেকে দেখাচ্ছি জাস্ট, বাট এটা মোবাইল ফোন থেকে করা যাবে, সিম্পল। আর টাইপ অফ রেজাল্টটাকে ইন্ডিভিজুয়াল রেজাল্ট দিবা, দেন এখানে তুমি তোমার রোল নাম্বারটা বসাবা, ওকে। আর এখানে তুমি তোমার রেজিস্ট্রেশন নম্বরটা বসাবা, এই যে এখানে তুমি তোমার রেজিস্ট্রেশন নম্বরটা বসাবা। এভাবে তুমি এরপর হচ্ছে যে এখানে দেখতে পাচ্ছ চারটা সংখ্যা রয়েছে 6479, বা যদি আমি এটা বুঝতে না পারি রিলোড অপশনে ক্লিক করবো, আবার আসছে 7130, এই রেজাল্টটা এখানে বসাবা, নাম্বারটা এখানে বসিয়ে ভিউ রেজাল্ট অপশনে ক্লিক করলেই তোমার রেজাল্টটা চলে আসবে। রেজাল্ট প্রকাশের দিন আমরা লাইভে আসতে যাচ্ছি, তোমরা কি চাও আমরা লাইভে আসি? আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাও। যদি তোমরা বেশিরভাগ শিক্ষার্থী লাইভে আসার জন্য কমেন্ট করো যে তোমাদের রেজাল্টটা দেখে দেওয়ার জন্য, সেক্ষেত্রে আমরা তোমাদেরকে হেল্প করতে পারি। তো একটা ব্যাপার বলে রাখতে চাই, এই ওয়েবসাইটে কিন্তু তোমাদের মার্কশিট সব ফলাফল প্রকাশ করবে, একমাত্র এই একটাই ওয়েবসাইট রয়েছে, ওকে। দেন লাস্ট উপায়টা হচ্ছে অ্যাপসের মাধ্যমে রেজাল্ট দেখা। এই যে একটু আগে আমরা তোমাদেরকে একটা অ্যাপস সম্পর্কে বলেছি, চাইলে তুমি সেখান থেকে রেজাল্ট দেখতে পারো, বা প্লে স্টোরে আরও একাধিক অ্যাপস আছে সেটার মাধ্যমে রেজাল্ট দেখতে পারো। তবে অ্যাপসের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যে তোমাদের অ্যাপস, আমি একটু আগে যে ওয়েবসাইটগুলোর কথা বললাম, এই যে ওয়েবসাইটটা, এই যে ওয়েবসাইটটা, তারপর SMS, এগুলো নিয়েই অ্যাপস গঠিত। অ্যাপস আলাদা কোনো অ্যাক্সেস নাই যে তারা রেজাল্টটা দেখাবে, তারা এই ওয়েবসাইট কেন্দ্রিক অ্যাপসগুলো, বাট ওয়েবসাইট অ্যাপসের মধ্যে সবগুলো বিষয় পাবে এইটুকুই। বাট মূল কথা হচ্ছে এই ওয়েবসাইট। তো ওয়েবসাইটগুলো সেভ করে রাখো, যেখানে তোমরা রেজাল্টটা দেখে নিতে পারবা। শুধু রোল রেজিস্ট্রেশন নম্বরটা বসিয়ে খুব ইজিলি রেজাল্টটা দেখতে পারবা। টোটাল এই হচ্ছে চারটা নিয়ম যার মাধ্যমে ফলাফল দেখা যাবে। আর যারা আমাদের ফেসবুক পেজটা ফলো দাও না, একটু ফলো দিয়ে রাখো, এটা আমি তোমাদের প্রতি রিকোয়েস্ট করছি। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে অনেক ভালো থাকবে। আল্লাহ হাফেজ।